রাজ্যে Women and Child Development Department থেকে বিভিন্ন পোস্টে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পদে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Associate for Social Health in India Birbhum branch থেকে নোটিফিকেশন বাড়ি বেরিয়ে এসছে। Shakti Sadan Integrated Relief and Rehabilitation Home under Department Women and Child Development Social Welfare Government of West Bengal থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এটা হচ্ছে Rampurhat, Nischintapur, district Birbhum, pin code seven three one two two four. Birbhum জেলায় এই যে ডিপার্টমেন্ট বা এই অফিসটি, এখানে কিন্তু এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে, যেটা Government of West Bengal Child ডেভেলপমেন্টের একটি পার্ট। এবার কী কী পোস্ট সেটা আমরা দেখে নেব। এঙ্গেজমেন্ট নোটিশ অনুসারে এখানে প্রথম পোস্টের নাম যেটা উঠে এসছে সেটা হচ্ছে রেসিডেন্ট সুপারিনটেন্ডেন্ট। একটা ভ্যাকান্সি আছে, কুড়ি হাজার টাকা স্যালারি। ফিমেল ক্যান্ডিডেট এখানে নেওয়া হবে। এজ লিমিট পঁয়ত্রিশ থেকে পঞ্চান্নর মধ্যে হতে হবে। এর জন্য কোয়ালিফিকেশান লাগবে law, social work, sociology, social science, psychology, এর মধ্যে যে কোনো একটা সাবজেক্ট নিয়ে যারা যারা মাস্টার ডিগ্রি করেছেন তারা এটা আবেদন করতে পারবেন। সঙ্গে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স লাগবে এই রিলেভেন্ট ফিল্ডে কাজ করবার। এইবার বলা হয়েছে should be prefer a resident of the local community, অর্থাৎ আপনাদের বীরভূম জেলার বাসিন্দা হতে হবে, তবে এটা আবেদন করতে পারবেন। এবার চলে আসবো নেক্সট পোস্ট। নেক্সট হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, একটা ভ্যাকান্সি, চোদ্দো হাজার টাকা স্যালারি, ফিমেল ক্যান্ডিডেটদের জন্য পঁচিশ থেকে চল্লিশ এজ লিমিট। এখানে আপনাদের কি হবে, Graduation in any stream, minimum three years working experience থাকতে হবে। গ্র্যাজুয়েশন যে কোনো সাবজেক্ট নিয়ে করেছেন চলবে, সঙ্গে তিন বছরের এক্সপিরিয়েন্স থাকলে এটা আবেদন করতে পারছেন এবং কম্পিউটার আপনাদের কিন্তু জানা থাকতে হবে। নেক্সট পোস্ট হচ্ছে মাল্টিপারপাস স্টাফ, দুটো ভ্যাকান্সি, বারো হাজার টাকা স্যালারি, ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন, পঁচিশ থেকে পঞ্চাশ এজ লিমিট। এখানেও আপনাদের কিন্তু literature with knowledge and experience working relevant, অর্থাৎ এই যে মাল্টিপারপাস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ, এক কথায় সব ধরনের কাজ করতে হবে। এই কাজের জন্য শুধুমাত্র আপনাদের কিন্তু নলেজ থাকলে, এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবেন, কোনো পড়াশোনার কথা এখানে বলা হয়নি। এর পরের পোস্টে দেখে নেবো, সেটা হচ্ছে কুক। কুক পোস্টের জন্য দুটো ভ্যাকান্সি আছে, আট হাজার টাকা স্যালারি দেওয়া হবে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য, আঠারো থেকে ষাটের মধ্যে বয়সসীমা হলেই হবে। এইটার ক্ষেত্রেও কোনো রকম পড়াশোনার দরকার নেই, শুধুমাত্র আপনাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, এ হাই স্কুল পাস, অর্থাৎ আপনাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস কিন্তু চাওয়া হয়েছে, সরি উচ্চ মাধ্যমিক পাস এবং এই কাজের উপর রান্না করবার উপর এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপরে সিকিউরিটি গার্ড এবং নাইট গার্ড এখানে নেওয়া হচ্ছে, তিনটে ভ্যাকান্সি আছে।
আট হাজার টাকা এখানে স্যালারি আছে। মেল ফিমেল সবাই এটা আবেদন করতে পারবে সিকিউরিটি গার্ড বা নাইট গার্ডের জন্য। একুশ থেকে ষাট age limit. Any person having two years experience আপনাদের কিন্তু থাকতে হবে এই সিকিউরিটি গার্ড পোস্টের অ্যাপ্লাই করবার জন্য। যারা রিটায়ার্ড মিলিটারি বা প্যারামিলিটারি তারাও এটা আবেদন করতে পারেন, অর্থাৎ যারা যারা ইএক্স সার্ভিসম্যান তারাও এটা আবেদন করতে পারেন। এবার নিচের দিকে চলে আসবো, ফর্মটি কীভাবে ফিল আপ করবেন। এখানে বলা আছে last date submission application form একুশ আট, এ মাসের একুশ তারিখ ফর্ম ফিল আপ করবার লাস্ট ডেট। কীভাবে ফিল আপ করবেন ফর্ম সেটা দেখে নেব। এখানে বলা হয়েছে paper those application will be called interview post বা মেলের মাধ্যমে, বাই পোস্টে আপনাদের চিঠি অথবা মেলের মাধ্যমে আপনাদের ইন্টারভিউ ডেট কিন্তু জানানো হবে। এবার আমরা চলে আসবো পরের পেজে। পরের পেজে আসলে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া হয়েছে, ফরম্যাটটি প্রিন্ট আউট করবেন। দুটো পাতার ফর্ম আছে, সরি এখানে একটা পাতার ফর্ম আছে, এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। পুরো ফর্মটি ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে ফিল আপ করবেন, করে নিয়ে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে নিয়ে সেটা একত্রিশ তারিখের মধ্যে আপনাদের ফর্মটি বাই পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। সমস্ত ডকুমেন্টসের সঙ্গে সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে, সঙ্গে কালার পাসপোর্ট সাইজ ফটোও কিন্তু আপনাদের দিতে হবে। আর ফর্মটি আপনাদের যেটা করতে হবে, এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। উপর দিকে আসবেন, উপর দিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে অ্যাড্রেসটি বললাম এই অ্যাড্রেসে ফর্মটা আপনারা বাই পোস্টে পাঠিয়ে দেবেন। আর যদি কোনো সন্দেহ থাকে সেক্ষেত্রে এই মেলে বা এই ফোন নাম্বারে ফোন করে আপনারা ডিটেলসগুলো জেনে নিতে পারেন, তারপরে আবেদন করতে পারেন। এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।